ঘর না শুধু, টোটাল ক্লিনিং এর প্যাকেজটাই নিয়ে আসলাম আমরা HT Bazar এর পেজ থেকে, যেটাতে থাকতেছে আপনার একটা বড় বিগ সাইজের একটা মোপ, থাকতেছে একটা ডাস্টার, লং ডাস্টার, পাচ্ছেন কিন্তু একটা টয়লেট ক্লিনার যেটা সিলিকনের তৈরি, আরেকটা থাকতেছে আপনার 3 in 1-এর ব্রাশ যেটা ম্যাজিক ব্রাশ নামে পরিচিত। এটা কিন্তু আপনার একটা ওয়াইফার থাকতেছে, থাকতেছে একটা এরকম একটা ব্রাশ, থাকতেছে একটা আপনার এই সাইডের কর্নারের ব্রাশ, যেটা ব্যালকনি অথবা টয়লেটের কোনাচে বা আপনার কানাচেগুলো বা আপনার কর্নারগুলো খুব সহজে আপনি ক্লিন করে নিতে পারবেন। পাশাপাশি পাইতেছেন একটা সিলিকনের ব্রাশ যেটা দিয়ে আপনার হাই কমোড বা আপনার প্যানগুলোকে খুব সহজে ক্লিন করে নিতে পারবেন। এরকম পাচ্ছেন একটা ডাস্টার যেটা ঘরের ধুল, আপনার ধুলাবালি বা মাকড়সার আঁশগুলোকে পরিষ্কার করে নিতে পারবেন। আর পাচ্ছেন একটা বিগ সাইজের একটা মোপ যেটা হাত দিয়ে না ধরেই আপনি খুব সহজে আপনার ঘরের যে কোনো আনাচে কানাচে, শুধু ঘর নয়, drawing room, bedroom, office room, যে কোনো সাইডে আপনি খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন এই মোপটা দিয়ে। এরকম ফুল একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের HT Bazar এর পেজ থেকে। যারা নিজের ব্যবসা প্রতিষ্ঠানে সেল করতে চান তারাও চাইলে আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। আর আমরা কিন্তু দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করে হাতে বুঝে নেওয়ার সুবিধা। তাই বুয়ার হাতে পায়ে না ধরে অল্প টাকার ভিতরেই এই পুরো ফুল প্যাকেজটা নিয়ে আপনি আপনার পুরো বাড়ির সম্পূর্ণ ক্লিনের কাজটা করে নিতে পারবেন। আজ এক্ষুনি অর্ডার করে বুঝে নিতে যোগাযোগ করুন HT Bazar এ।